Jump.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, লিসবন তথা পর্তুগালের ঐতিহ্য গ্লোরিয়া ফানিকুলার রেলওয়ে কার সারা বিশ্ব থেকে পর্যটকদের আকর্ষণ করে এই রেলওয়ে জার্নি। বুধবার সেই রেল গাড়ি লাইনচ্যুত হয়ে ভয়াবহ দুর্ঘটনার শিকার হলো। এই মর্মান্তিক দুর্ঘটনায় কমপক্ষে 15 জন নিহত এবং 18 জন আহত হয়েছেন। জরুরি পরিষেবার সঙ্গে যুক্ত একজন সাংবাদিকদের জানিয়েছেন, এর মধ্যে বিদেশি নাগরিকরাও রয়েছেন। এখনও পর্যন্ত রেল কর্তৃপক্ষ বা শহর প্রশাসন হতাহতদের পরিচয় প্রকাশ করেনি। তারা সবাই পর্তুগালের না বিদেশিও রয়েছেন সেই সম্পর্কিত বিশদ তথ্য এখনও সামনে আসে। তবে নিহতদের মধ্যে কিছু বিদেশি নাগরিকও রয়েছেন বলে জানা গিয়েছে। রেলের মুখপাত্রের কথায় 5 জন গুরুতর আহত হয়েছেন। অন্যদিকে পর্তুগিজ রাজধানীর মেয়র কার্লোস মোয়েদাস সাংবাদিকদের বলেন, এটি আমাদের শহরের জন্য একটা মর্মান্তিক দিন। লিসবনে এটি একটা শোকাবহ মর্মান্তিক ঘটনা। ভয়াবহ এই দুর্ঘটনার কথা মাথায় রেখে পর্তুগাল সরকার বৃহস্পতিবার জাতীয় শোক দিবস ঘোষণা। হলুদ ট্রামের মতো ফানিকুলারটি দেখা গেছে পর্তুগিজ রাজধানীর খাড়া পাহাড়ের ঢালে মানুষকে ওপরে এবং নিচে নিয়ে যায়। ঘটনাস্থল থেকে পাওয়া ফুটেজে দেখা গেছে, ধ্বংস অবশেষ থেকে জরুরি পরিষেবার কর্মীরা আহত ও নিহত লোকজনদের বাইরে বের করে আনছেন। রাষ্ট্রপতি মার্সেলো রেবেলো ডি সুসা এক বিবৃতিতে এই মর্মান্তিক দুর্ঘটনার জন্য শোক প্রকাশ করেছেন। পাশাপাশি আশ্বাস দিচ্ছেন কর্তৃপক্ষ শীঘ্রই দুর্ঘটনার কারণ খুঁজে বের করবেন। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।